তো বেসিক্যালি এই ভিডিওটা করা হচ্ছে এমনি, ঠিক আছে? যাদের ভালো লাগবে না তারা স্কিপ করবেন। খাই আমি। আমি আবারও বলতেছি, ভিডিওটা দেখার কোনোই দরকার নেই, স্কিপ করেন। স্কিপ। হুদাই ভিডিওটা বানাচ্ছি, দেখার কোনোই দরকার নাই, স্কিপ করেন।
আমাদের এদিকে আজকে অনেক বেশি ঠান্ডা, প্রচুর ঠান্ডা। উফ। স্কিপ করেন, skip. SKIP, skip. Skip করতে থাকেন, দেখার কোনো দরকার নেই। আমি এখন পড়াশোনা করব, ঠিক আছে? দেখলে দেখেন, না দেখলে নাই।
সাস্টেনেবল ডেভেলপমেন্ট গোলসের টার্গেট কতটি? টার্গেট কতটি? 17টি, 17টি। আচ্ছা, ওয়ার্ল্ড ব্যাংক কত সালে প্রতিষ্ঠিত হয়েছিল? ওয়ার্ল্ড ব্যাংক 1944 সালে, 1944 সালে। ওয়ার্ল্ড ব্যাংক কত সালে প্রতিষ্ঠিত হয়েছিল? 1944 সালে, 1944 সালে। ওয়ার্ল্ড ব্যাংক কত সালে প্রতিষ্ঠিত হয়েছিল? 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 1940 সালে, 44 সালে। ইউএনএইচসিআর কত সালে? ইউএনএইচসিআর কত সালে প্রতিষ্ঠিত হয়? সি 1950 সালে, 1950 সালে। ইউএনএইচসিআর কত সালে প্রতিষ্ঠিত? 1950 সালে, 1950 সালে। আনা ফ্রাঙ্কের ডায়েরি কত সালে প্রকাশিত? আনা ফ্রাঙ্কের ডায়েরি কত সালে? 1947 সালে, 1947 সালে। আনা ফ্রাঙ্কের ডায়েরি কত সালে প্রকাশিত হয়? 1947 সালে। আনা ফ্রাঙ্কের ডায়েরি কত সালে প্রকাশিত হয়? 1947 সালে, 1947 সালে। আনা ফ্রাঙ্কের ডায়েরি কত সালে প্রকাশিত হয়? 1947 সালে, 1947 সালে। আনা ফ্রাঙ্কের ডায়েরি কত সালে প্রকাশিত হয়? 1947 সালে। আনা ফ্রাঙ্কের ডায়েরি কত সালে প্রকাশিত হয়? 1947 সালে। আনা ফ্রাঙ্কের ডায়েরি কত সালে প্রকাশিত হয়? 1947 সালে। আইএলএ কত সালে প্রতিষ্ঠিত? আইএলএ কত সালে প্রতিষ্ঠিত হয়? 1919 সালে, 1919 সালে। আইএলএ কত সালে প্রতিষ্ঠিত হয়? 1919 সালে, 1919 সালে। আইএলএ কত সালে প্রতিষ্ঠিত হয়? 1919 সালে। আইএলএ কত সালে প্রতিষ্ঠিত হয়? 1919 সালে, 1919 সালে। আইএলএ কত সালে প্রকাশিত হয়? 1919 সালে। আইএলএ কত সালে প্রকাশিত হয়? আইএলএ কত সালে প্রতিষ্ঠিত হয়? 1919 সালে, 1919 সালে। জাতিসংঘের পতাকার রং কি? জাতিসংঘের পতাকার রং কি? নীল ও সাদা, নীল ও সাদা। জাতিসংঘের পতাকার রং কি? নীল ও সাদা। জাতিসংঘের পতাকার রং হচ্ছে নীল ও সাদা। জাতিসংঘের পতাকার রং হচ্ছে নীল ও সাদা। জাতিসংঘের পতাকার রং কি? নীল ও সাদা। আইসিসি এর পূর্ণরূপ কি? ICC International Criminal Court. আইসিসির পূর্ণরূপ হচ্ছে International Criminal Court, International Criminal Court, International Criminal Court, International Criminal Court, International Criminal Court. ICC এর পূর্ণরূপ কি? আইসিসি এর পূর্ণরূপ হচ্ছে International Criminal Court, International Criminal Court, International Criminal Court. ICC এর পূর্ণরূপ হচ্ছে International Criminal Court, International Criminal Court, International Criminal Court. জাতিসংঘ ইউনাইটেড নেশন কত সালে প্রতিষ্ঠিত হয়? জাতিসংঘ ইউনাইটেড নেশন কত সালে প্রতিষ্ঠিত হয়? 1945 সালে, 1945 সালে, 1945 সালে প্রতিষ্ঠিত হয়। 1945 সালে জাতিসংঘ 1945 সালে প্রতিষ্ঠিত হয়। 1945 সালে প্রতিষ্ঠিত হয়। জাতিসংঘ কত সালে প্রতিষ্ঠিত হয়? 1945 সালে। জাতিসংঘ কত সালে প্রতিষ্ঠিত হয়? 1945 সালে প্রতিষ্ঠিত হয়।
জাতিসংঘ কত সালে প্রতিষ্ঠিত হয়? 1945 সালে। জাতিপুঞ্জ প্রতিষ্ঠিত হয় কত সালে? জাতিপুঞ্জ প্রতিষ্ঠিত হয় কত সালে? বি, 1920 সালে, 1920 সালে। জাতিপুঞ্জ কত সালে প্রতিষ্ঠিত হয়? জাতিপুঞ্জ কত সালে প্রতিষ্ঠিত হয়? 1920 সালে, 1920 সালে। জাতিপুঞ্জ কত সালে প্রতিষ্ঠিত হয়? 1920 সালে। জাতিপুঞ্জ কত সালে প্রতিষ্ঠিত হয়? 1920 সালে, 1920 সালে। জাতিপুঞ্জ কত সালে প্রতিষ্ঠিত হয়? 1920 সালে। জাতিপুঞ্জ কত সালে প্রতিষ্ঠিত হয়? 1920 সালে, 1920 সালে। জাতিপুঞ্জ কত সালে প্রতিষ্ঠিত হয়? 1920 সালে, 1920 সালে। জাতিপুঞ্জ কত সালে প্রতিষ্ঠিত হয়? 1920 সালে। জাতিপুঞ্জ কত সালে প্রতিষ্ঠিত হয়? 1920 সালে। জাতিপুঞ্জ কত সালে প্রতিষ্ঠিত হয়? 1920 সালে। International Crimes Tribunal Bangladesh গঠিত হয় কত সালে? 2010 সালে, 2010 সালে। International Crimes Tribunal Bangladesh কত সালে প্রতিষ্ঠিত হয়? 2010 সালে, 2010 সালে, 2010 সালে, 2010 সালে। IMF এর পূর্ণরূপ কি? IMF এর পূর্ণরূপ কি হচ্ছে B, International Monetary Fund, International Monetary Fund, International Monetary Fund. IMF এর পূর্ণরূপ হচ্ছে International Monetary Fund, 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 International Monetary Fund. International Monetary Fund. জাতিপুঞ্জ league of nation প্রতিষ্ঠিত হয় কত সালে? কত সালে? 1920 সালে, 1920 সালে প্রতিষ্ঠিত হয়। ইন্টারন্যাশনাল মনিটারি ফান্ড। আন্তর্জাতিক সংস্থা, আন্তর্জাতিক সংস্থা, জাতিসংঘ, আন্তর্জাতিক সংস্থা, আন্তর্জাতিক সংস্থা, আন্তর্জাতিক সংস্থা, আন্তর্জাতিক সংস্থা জাতিসংঘ এর নামকরণ কে করেছিলেন? কে করেছিলেন? রুজভেল্ট করেছিলেন, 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 রুজভেল্ট করেছিলেন। ভবের দেশে থাকো কন্যা গো কন্যা, ভবের দেশে বাড়ি। জাতিসংঘের কোন তিনটি শাখা নিয়ে 1945 সালে গঠিত হয়? জাতিসংঘের কোন তিনটি শাখা?
জাতিসংঘের সিদ্ধান্ত অনুসারে টেকসই উন্নয়ন লক্ষ্যমাত্রা। আচ্ছা, জাতিসংঘের কোন তিনটি শাখা নিয়ে 1985 সালে ইউনেস্কো গঠিত হয়? শিক্ষা, বিজ্ঞান ও সংস্কৃতি। শিক্ষা, বিজ্ঞান ও সংস্কৃতি। জাতিসংঘের সিদ্ধান্ত অনুসারে টেকসই উন্নয়ন লক্ষ্যমাত্রার এসডিজি বাস্তবায়নের সময়সীমা কত সাল পর্যন্ত? সি, 2030 সাল পর্যন্ত। জাতিসংঘের সিদ্ধান্ত অনুসারে টেকসই উন্নয়ন লক্ষ্যমাত্রার বাস্তবায়নের সময়সীমা 2030 সাল পর্যন্ত, 2030 সাল পর্যন্ত, 2030 সাল পর্যন্ত, 2030 সাল পর্যন্ত। Interventions a Life in War and Peace শীর্ষক আত্মজীবনী কার লেখা? শীর্ষক আত্মজীবনী কার লেখা? সি, কোফি আনানের লেখা। কোফি আনান, কোফি আনানের লেখা, Kofi Annan. Internation a Life in War and Peace আত্মজীবনী কার লেখা? কোফি আনানের লেখা। কোফি আনান, কোফি আনানের লেখা। Intervention a Life in War and Peace Kofi আনানের লেখা, কোফি আনানের লেখা। ভেটো, ভেটো কোন ভাষার শব্দ? ভেটো কোন ভাষার শব্দ? সি, ল্যাটিন ভাষার শব্দ ভেটো। ভেটো কোন ভাষার শব্দ? ল্যাটিন ভাষার শব্দ। ভেটো কোন ভাষার শব্দ? ল্যাটিন ভাষার শব্দ। ভেটো কোন ভাষার শব্দ? ভেটো হচ্ছে ল্যাটিন ভাষার শব্দ। ভেটো, ভেটো হচ্ছে ল্যাটিন ভাষার শব্দ। জাতিসংঘের মনসুসকো মিশনটি কোথায় কাজ করে? কোথায় কাজ করে? ডিআর কঙ্গো, ডিআর কঙ্গোতে। জাতিসংঘের মিশনটি কোথায় কাজ করে? ডিআর কঙ্গোতে কাজ করে, ডিআর কঙ্গোতে কাজ করে। জাতিসংঘের মিশনটি, জাতিসংঘের মনসুসকো মিশনটি কোথায় কাজ করে? ডিআর কঙ্গোতে কাজ করে। জাতিসংঘের মনসুসকো মিশনটি কোথায় কাজ করে? ডিআর কঙ্গোতে কাজ করে, ডিআর কঙ্গোতে কাজ করে। জাতিসংঘের মিশনটি কোথায় কাজ করে? ডিআর কঙ্গোতে কাজ করে। কোনটি ব্রিটন উডস ইনস্টিটিউশনের অন্তর্ভুক্ত? ইনস্টিটিউশনের অন্তর্ভুক্ত এ, আইএমএফ, আইএমএফ এর অন্তর্ভুক্ত, আইএমএফ। কোনটি ব্রিটন উডস ইনস্টিটিউশনের অন্তর্ভুক্ত? IMF, IMF. জাতিসংঘ সনদ স্বাক্ষরিত হয় কোন শহরে? জাতিসংঘ সনদ স্বাক্ষরিত হয় কোন শহরে? D, San Francisco, San Francisco, San Francisco, San Francisco, San Francisco, San Francisco, San Francisco. জাতিসংঘ সনদ স্বাক্ষরিত হয় কোন শহরে? San Francisco. আন্তর্জাতিক আদালত কোন দেশে অবস্থিত? আন্তর্জাতিক আদালত কোন দেশে অবস্থিত? আন্তর্জাতিক আদালত কোন দেশে অবস্থিত? নেদারল্যান্ডে অবস্থিত, নেদারল্যান্ডে অবস্থিত। আন্তর্জাতিক আদালত কোন দেশে অবস্থিত? নেদারল্যান্ডে অবস্থিত। আন্তর্জাতিক আদালত কোন দেশে অবস্থিত? নেদারল্যান্ড।
আন্তর্জাতিক আদালত কোন দেশে অবস্থিত? নেদারল্যান্ডে অবস্থিত। আন্তর্জাতিক আদালত কোন দেশে অবস্থিত? নেদারল্যান্ড। আন্তর্জাতিক আদালত কোন দেশে অবস্থিত? নেদারল্যান্ড। আন্তর্জাতিক আদালত কোন দেশে অবস্থিত? নেদারল্যান্ডে। আন্তর্জাতিক আদালত কোন দেশে অবস্থিত? নেদারল্যান্ড। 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 জাতিসংঘের মনসুসকো মিশনটি কোথায় কাজ করে? ডিআর কঙ্গোতে কাজ করে। কোনটি ব্রেটন উডস কমিশন ইনস্টিটিউশনের অন্তর্ভুক্ত? আইএমএফ। জাতিসংঘের সনদ স্বাক্ষরিত কোন শহরে? সান ফ্রান্সিসকো। আন্তর্জাতিক আদালত কোন দেশে অবস্থিত? নেদারল্যান্ড। কোন সালের মধ্যে বাংলাদেশ টেকসই উন্নয়ন লক্ষ্যমাত্রা অর্জন করতে পারবে? 2030 সালের ভিতর। 2030 সালের ভিতর। টেকসই উন্নয়নের এসডিজিএস প্রথম লক্ষ্যটির বিষয়বস্তু কি? দরিদ্র দূরীকরণ, দারিদ্র দূরীকরণ, দারিদ্র দূরীকরণ। বাংলাদেশ কোন সালে বিশ্ব বাণিজ্য সংস্থার সদস্যপদ লাভ করে? 1995 সালে, 1995 সালে, 1995 সালে। বাংলাদেশ কোন সালে বিশ্ব বাণিজ্য সংস্থা সদস্যপদ লাভ করে? 1995 সালে, 1995 সালে, 1995 সালে। EU Court of Justice, EU Court of জাস্টিসের সদর দপ্তর কোথায় অবস্থিত? জাস্টিসের সদর দপ্তর কোথায় অবস্থিত? <clears throat> D, Luxembourg, লুক্সেমবার্গে অবস্থিত, Luxembourg. EU Court of Justice এর সদর দপ্তর কোথায় অবস্থিত? Luxembourg, Luxembourg. EU Court of Justice, EU Court of Justice এর সদর দপ্তর কোথায় অবস্থিত? লুক্সেমবার্গে অবস্থিত, লুক্সেমবার্গে অবস্থিত, লুক্সেমবার্গে অবস্থিত, লুক্সেমবার্গে অবস্থিত, Luxembourg, Luxembourg. EU Court of জাস্টিসের সদর দপ্তর কোথায় অবস্থিত? লুক্সেমবার্গে অবস্থিত। জাতিসংঘের নিরাপত্তা পরিষদের সদস্য সংখ্যা কত? সদস্য সংখ্যা কত? 15, 15। জাতিসংঘের নিরাপত্তা পরিষদের সদস্য সংখ্যা কত? 15, 15 জন। নিচের কোন দেশটি নিরাপত্তা পরিষদে স্থায়ী সদস্য নয়? স্থায়ী সদস্য নয়। নিচের কোন দেশটি জাতিসংঘের নিরাপত্তা পরিষদের স্থায়ী সদস্য নয়? কোনটি? জার্মানি। এসডিজিএস এর পূর্ণরূপ কি? এসডিজিএস এর পূর্ণরূপ হচ্ছে Sustainable Development Goals, Sustainable Development Goals. জাতিসংঘের সাধারণ পরিষদের নিয়মিত অধিবেশন বছরের কোন মাসে অনুষ্ঠিত হয়? কোন মাসে? সেপ্টেম্বর মাসে, সেপ্টেম্বর মাসে অনুষ্ঠিত হয়, সেপ্টেম্বর মাসে অনুষ্ঠিত হয়। কোফি আনান কোন দেশের নাগরিক? কোফি আনান কোন দেশের নাগরিক? ঘানা, ঘানা। কোফি আনান কোন দেশের নাগরিক? ঘানা। বিশ্ব ব্যাংকের সদর দপ্তর কোথায় অবস্থিত? বিশ্ব ব্যাংকের সদর ওয়াশিংটন ডিসি, ওয়াশিংটন ডিসি। জাতিসংঘের কোন অঙ্গ সংস্থাটি জনসংখ্যার সমস্যা নিয়ে কাজ করে? UNFPA, UNFPA, UNEPA, UNEPA, UNEPA. জাতিসংঘ নিরাপত্তা পরিষদের সদর দপ্তর কোথায় অবস্থিত? নিউ ইয়র্কে অবস্থিত। জাতিসংঘের নিরাপত্তা পরিষদের সদর দপ্তর কোথায় অবস্থিত? New York, New York, New York, New York. টেকসই উন্নয়ন লক্ষ্যমাত্রার অন্তর্গত নয় কোনটি? নয় হচ্ছে গণতন্ত্রায়ন। টেকসই উন্নয়ন লক্ষ্যমাত্রার অন্তর্গত নয় কোনটি? গণতন্ত্রায়ন, গণতন্ত্রায়ন। কত সালে Universal Declaration of Human Rights ঘোষিত হয়? কত সালে Universal Declaration of Human Rights? 1948 সালে, 1948 সালে, 1948 সালে, 1948 সালে। কত সালে Universal Declaration of Human Rights ঘোষিত হয়? 1948 সালে, 1948 সালে। মানব উন্নয়ন সূচক নির্ধারক প্রতিষ্ঠান, মানব উন্নয়ন সূচক নির্ধারক প্রতিষ্ঠান ইউএনডিপি, ইউএনডিপি। মানব উন্নয়ন সূচক নির্ধারক প্রতিষ্ঠান কোনটি? ইউএনডিপি। মানব উন্নয়ন সূচক নির্ধারক প্রতিষ্ঠান হচ্ছে ইউএনডিপি। <clears throat> মানব উন্নয়ন সূচক নির্ধারক প্রতিষ্ঠান হচ্ছে ইউএনডিপি। মানব উন্নয়ন সূচক নির্ধারক প্রতিষ্ঠান হচ্ছে ইউএনডিপি। মানব উন্নয়ন সূচক নির্ধারক প্রতিষ্ঠান হচ্ছে UNDP। Sustainable Development Goals SDGs এর উদ্ভাবক প্রতিষ্ঠান হচ্ছে এ, ইউএন হবে, UN, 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 UN। Sustainable Development Goals SDGs এর উদ্ভাবক প্রতিষ্ঠান হচ্ছে এ, ইউএন, ইউএন। নিচের কোন প্রতিষ্ঠানটি বিশ্ব ব্যাংকের অংশ নয়? নিচের কোন প্রতিষ্ঠানটি বিশ্ব ব্যাংকের অংশ নয়? বি, ডাব্লিউটিং, ডাব্লিউটিং, ডাব্লিউটিং। নিচের কোন প্রতিষ্ঠানটি বিশ্ব ব্যাংকের অংশ নয়? বিশ্ব ব্যাংকের অংশ নয়। নিচের কোন প্রতিষ্ঠানটি বিশ্ব ব্যাংকের অংশ নয়? নিচের কোন প্রতিষ্ঠানটি বিশ্ব ব্যাংকের অংশ নয়? নিচের কোন প্রতিষ্ঠানটি বিশ্ব ব্যাংকের অংশ নয়? কোনটি? বি, ডাব্লিউটিং, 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 ডাব্লিউটিং। নিচের কোন প্রতিষ্ঠানটি বিশ্ব ব্যাংকের অংশ নয়? ডাব্লিউটিং, ডাব্লিউটিং। টেকসই উন্নয়ন লক্ষ্যমাত্রা অর্জনের সময়কাল কোনটি? সময়কাল কোনটি? সি, 2016 থেকে 2030, 2016 থেকে 2030। টেকসই উন্নয়ন লক্ষ্যমাত্রা অর্জনের সময়কাল কোনটি? টেকসই উন্নয়ন লক্ষ্যমাত্রার সময়কাল কোনটি? টেকসই উন্নয়নের লক্ষ্যমাত্রার সময়কাল কোনটি? টেকসই উন্নয়ন লক্ষ্যমাত্রা অর্জনের সময়কাল কোনটি? 2016 থেকে 2030। এসডিজি এর লক্ষ্যমাত্রা এর কোন লক্ষ্যটি জেন্ডার সম্পর্কিত? SDG 5, SDG 5। বিশ্ব স্বাস্থ্য সংস্থা কবে প্রতিষ্ঠিত হয়? কবে? 7 এপ্রিল 1948, 7 এপ্রিল 1948, 7 এপ্রিল 1948। বিশ্ব স্বাস্থ্য সংস্থা কত সালে প্রতিষ্ঠিত হয়? 7 এপ্রিল 1948, 7 এপ্রিল 1948। বিশ্ব স্বাস্থ্য সংস্থা নির্ধারিত আর্সেনিকের নিরাপদ মাত্রা হচ্ছে প্রতি লিটার পানিতে 0.01 milligram, 0.01 milligram। বিশ্ব স্বাস্থ্য সংস্থা নির্ধারিত আর্সেনিকের নিরাপদ মাত্রা হচ্ছে প্রতি লিটার পানিতে 0.01 মিলিগ্রাম। জাতিসংঘের মহাসচিব অ্যান্টনি গুতেরেস কোন দেশের নাগরিক ছিলেন? কোন দেশের নাগরিক ছিলেন? পর্তুগালের নাগরিক ছিলেন, পর্তুগাল। অ্যান্টনি গুতেরেস পর্তুগালের নাগরিক ছিলেন। স্থায়ী সালিসি আদালত কোথায় অবস্থিত ছিল? হেগেতে অবস্থিত। স্থায়ী সালিসি আদালত কোথায় অবস্থিত? হেগেতে। জাতিসংঘের কততম অধিবেশন বাংলাদেশ সদস্যপদ লাভ করে? 29, 29, 29, 29, 29, 29।